আবার বলো, আবার। ছোট্ট মাটির ঘরে আমার দেহ। আবার বলো, ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে। আবার ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে। 5 মিনিটের মধ্যে ছাড়া দেবো। আবার ছোট্ট মাটির ঘরে আমার দেহ, একসাথে আমার সাথে একসাথে গাও। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেউ নাহি কবু জ্বালবে। আবার ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে, তার দিকে গায়, আধার কবরে আলোর প্রদীপ। আবার গাও, গাও, সবাই গাও।
চকলেট কিনছে এটা।
আবার ছোট্ট মাটির ঘরে আমার দেহ। এটা ধর আর কিনতে যেতে দেবো না, ভালো করে গালি আবার কিনতে দেবো না, দেবো না কি গাওয়া ভালো রে, গাওয়া নাই তো? আর 20টা চকলেট নিয়ে গেলে ভালো রে, কাটতে হবে ভালো রে, 20টা নিয়ে গেলে।
100টা 100।
আবার এই সামনে পূরণ করো, সামনে আসো। আবার ছোট্ট মাটির ঘরে আমার দেহ। আবার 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 ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে। গাও একসাথে। আবার নিথর হয়ে পড়ে রবে, সামনে আধার কবরে আলোর প্রদীপ কেউ নাই কবু জ্বালবে। আবার ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে। আবার গাইতে হবে, না গাইলে কিন্তু চকলেট দেবো না। আবার ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবর। গান গান না গান।
একটা ভুল হয়েছে, আমার একটা ভুল হয়েছে।
এলোমেলো হয়ে গেছে লাইন, তাহলে আর চকলেট দেবো না, চকলেট আমি নিবে কে খাবে? সোজা হয়ে বসেন, সোজা হয়ে বসেন। আমারটা কয়জন আছে দেখেন? হ্যাঁ, না না না, আমারটা দেখেন কয়জন লোক আছে, আমারটা দেখেন কয়জন লোক যুক্ত হয়েছে।
মনে যাবে একটা ভুল হয়েছে আগের দিন, একটা ভুল হয়েছে।
লাইন সোজা করলে না হলে গাবো না, লাইন সোজা করতে হয় তাই চকলেট না দেবো না। কতজন আছে? 35 জন আছে। কই কই লাইন সোজা করো। ওই দেখা গেছে। এই 20টা চকলেট রাখি চার লাইন, এক এক লাইনে পাঁচজন করে আছে। এই জায়গায় চার লাইন ফেলাবো, পাঁচজন নিবে। এই লাইনে তো দৌড়তে পারবে না, আবার এই লাইনে ফেলাবো, এই পাঁচজনের তো যে কোনো একজন নিতে হবে। ওই শুধু তাড়াতাড়ি করলে চকলেট দেবো না, ঠিক আছে? সবাই বাতি হবে, একজন পাঁচটা পাবে, একজন পাবে না মোটে, তা হবে না, ঠিক আছে? এবার তাহলে ভালো রেখাও। আবার হ্যাঁ, নিয়ে তো শুরু করো। আবার আবার হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। আবার এই তামিম লাইনের বাইরে, তুই লাইনের লোক, যাবে লাইনের লোক। আবার হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। একসাথে আবার হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনোদিন। আবার হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। একসাথে আবার হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। আবার আসবে না। আবার ছোট্ট মাটির ঘরে আমার দেহ, আবার ছোট্ট মাটির ঘরে আমার দেহ। 112 জন দেখতেছে। আবার ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে। আবার ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে। হাত করো, মাথা করো। আবার ছোট্ট মাটির ঘরে আমার দেহ, একসাথে আবার ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে। ধরে রাখতে হবে না কিন্তু, বলা ধরে। আবার ছোট্ট মাটির ঘরে আমার দেহ, ধরে ধরে নিথর হয়ে পড়ে রবে। ধরে রাখতে হবে না। আবার ছোট্ট মাটির ঘরে আমার দেহ, রাখতে হবে, রাখতে হবে, ধরে নিথর হয়ে পড়ে রবে। ধরে ধরে আধার কবরে আলোর প্রদীপ। হাতে করো, হাতে ধরে। আবার আধার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কভু জ্বলবে। হাত করো, হাত করো, হাত করে গা হরা। আবার আবার ছোট্ট মাটির ঘরে আমার দেহ গাও। আবার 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 একসাথে আবার।
আরে জায়গায় বসতে হবে, জায়গায় বসো, আগে জায়গায় বসো। আবার কই জায়গায় বসতে হবে। আবার ছোট্ট মাটির ঘরে আমার দেহ। হ্যাঁ, তারপরে আবার তারপরে এইটুকুনি মুখস্থ হয়েছে সবার। এই এই সোজায় বসো, সোজায় বসো, সোজায় বসো। আচ্ছা, এই সোজায় বসো। সত্যি কথা বলবো, দেখো আজকে আল্লাহ বলে কিরা কিরা দুটোর বেশি পাইছো কিরা কিরা, হাত তোলো। দুটোর বেশি পাইছো কিরা কিরা? যে মোটেও পাইনি তার একটা করে দিয়ে দাও। যা দুটোর বেশি পাইছো, দুটোর বেশি যারা পাইছো, এই যে এটি পাইনি, এটা দিয়ে দাও একটা। এবারে একটা দাও, আলামিন এটা দাও, আলামিন দাও। এই আলামিন রাহান কটা পাইছিস? ওই তাজিম একটা দাও। একটা হলে তো আলহামদুলিল্লাহ, যে পাইনি মোটে তাদের দাও, যারা দুই তিনটে পাইছে তারা দিয়ে দাও। মজা না? হ্যাঁ মজা না? প্রত্যেক সপ্তাহ হলে খুশি কিরা কিরা হাত তোলা দেই। প্রত্যেক সপ্তাহ হলে খুশি। গজল গাইতে হবে কিন্তু, খুশি হলে হবে না, গজল গাইতে হবে। আজকে প্রথম দিন বলে তাড়াতাড়ি ছাড়ে দিলাম, সামনের সপ্তাহে 100 টাকা চকলেট বাজেট ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালোভাবে গাইতে হবে। আজকের মতো যাও, তাড়াতাড়ি খানা খেয়ে এসো। ওকে না?